PC tips part 5। প্রথমে প্রেস করবেন উইন্ডোজ, তারপর আপনি মাইক্রোসফটে ক্লিক করবেন, তারপর এখানে সার্চ করবেন লাভলি wallpaper, তারপর আপনি এখান থেকে ইনস্টল করে নেবেন। ইনস্টল হয়ে যাওয়ার পর এখান থেকে ওপেন করে নেবেন। আপনার এখানে অনেকগুলো wallpaper চলে আসবে, আপনারা এখান থেকে কোনোটাই সিলেক্ট করবেন না। তারপর এখানে আপনি সার্চ করবেন pixel.com। এখান থেকে ভিডিও সিলেক্ট করে এখানে আপনি যে কোনো কিছু সার্চ করতে পারেন। এক্সাম্পলের জন্য আমি টেকনোলজি সার্চ করেছি। তারপর আপনি এখান থেকে যে কোনো একটা ভিডিও সিলেক্ট করে নেবেন। ভিডিওটা আমার ভালো লেগেছে। তারপর আপনি ফ্রি ডাউনলোডে ক্লিক করবেন। আপনি এই অ্যাপ্লিকেশনে আবার চলে আসবেন, অ্যাড your অলপেপারে প্লাস আইকনে ক্লিক করবেন, ক্লোজ এ ফাইল এখানে ওপেন করবেন। ভিডিওটা ডাউনলোড করেছি, ওই ভিডিওটা সিলেক্ট করার পর ওকে করে দেবেন। ওই অলপেপারটা ড্রপ হয়ে যাবে। ড্রপ হয়ে যাওয়ার পর রাইট ক্লিক করবেন। রাইট ক্লিক করার পর এখানে সেট এ ওয়ালপেপারে ক্লিক করবেন, আপনার ওয়ালপেপারটা লেগে যাবে।